আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জের বেশ কিছু ঐতিহাসিক জায়গা, যেখানে আপনারা দেখতে পারবেন পুরনো আমলের জমিদার বাড়ি রয়েছে, আটকান্দি মসজিদ। হেভরিয়ান কি অবস্থা সবার? আজকে আমি আপনাদের এক্সপ্লোর করবো হচ্ছে আমিরগঞ্জ স্টেশন থেকে শুরু করে আমিরগঞ্জের আশেপাশে বেশ কিছু জায়গা। দেখতে পাচ্ছেন পাখির চোখে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছে হচ্ছে আমিরগঞ্জ স্টেশন। আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করা হয়েছিল আমিরগঞ্জ নিয়ে ভিডিও করার জন্য। তো আমিরগঞ্জ স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে রয়েছে এই চিকন বাড়িটি, যা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম জায়গার ভিতরে এই বাড়িটি তৈরি করা হয়। মাত্র তিন হাত জায়গার উপরে একটি বাড়ি তৈরি করা হয়, যা দেখার পরে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এই বাড়িটি দেখার জন্য চলে আসছিল। রীতিমতো এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল একটি বাড়ি। এই ছোট্ট বাড়িটি ঘুরে দেখার পর আমরা চলে যাব হচ্ছে আমিরগঞ্জ জমিদার বাড়িতে। এখানে যেতে হলে আপনাদেরকে আমিরগঞ্জ বাজার থেকে যে কোনো অটো ড্রাইভারকে বললে আপনাদেরকে নিয়ে যাবে আমিরগঞ্জ জমিদার বাড়িতে। চলুন আমিরগঞ্জ জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জেনে আসি। উনিশশো উনিশ সাল থেকে উনিশশো পঁচিশ সালের মধ্যে তিন ভাই মিলে এই বাড়িটি নির্মাণ করেন। তারা পাট ও ঠিকাদারির ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, যা দিয়ে এই জমিদার বাড়ি নির্মাণ কাজ করেছিলেন। বাড়িটিতে বিশেষ কোনো নাম না উল্লেখ করাই কেবল এটিকে আমিরগঞ্জ জমিদার বাড়ি হিসেবে পরিচিত। এই জমিদার বাড়িটি অনেক পুরনো হলেও নতুন করে রং করার কারণে বাড়িটি দেখতে নতুনের মতোই লাগছে। আমিরগঞ্জ জমিদার বাড়ি, তবে এর বিকল্প নাম হচ্ছে মুন্সি সবেদুল্লাহ ভূঁইয়া জমিদার বাড়ি। প্রতিদিন অনেক মানুষই ঘুরতে আসে এই জমিদার বাড়িতে, আবার অনেকে চিনতে পারে না। যারা চিনে না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। আমিরগঞ্জের আশেপাশে আপনারা বেশ কিছু জায়গায় ঘুরে দেখতে পারবেন। এই বাড়িতে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে আমিরগঞ্জ রেল স্টেশন। এখান থেকে যে কোনো অটো ড্রাইভারকে বললে হবে আমি যাব হচ্ছে আমিরগঞ্জ জমিদার বাড়িতে। আমিরগঞ্জ জমিদার বাড়িটি ঘুরে দেখার পরে আমরা যাব হচ্ছে আটকান্দি মসজিদ, যেটাকে অনেকে নিলকুঠি মসজিদ নামে পরিচিত। কিন্তু হঠাৎ করে চোখের সামনে পড়ে অনেক বড় একটা ব্রিজ, যে ব্রিজটা হয়তোবা দুটি গ্রামকে একত্রিত করেছে, কিন্তু দুটি গ্রামের একটি নামও আমার জানা নেই, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারতেছি না বা এই ব্রিজটাকে কি নামে পরিচিত এটাও আমার জানা নেই। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই ব্রিজটাকে কি নামে আপনারা চিনেন। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে আমিরগঞ্জের আটকান্দি জামের মসজিদ, যেটাকে আপনারা অনেকে বলে থাকেন নিলকুঠি মসজিদ। তো এখানে আসার পর বেশ সুন্দর লাগছিল, নতুন করে এই মসজিদটিকে রং করা হয়েছে। চলুন এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা কিছু জেনে আসি, যা আমাদের এখন অজানা রয়েছে। নরসিংদীর আটকান্দি জামের মসজিদ প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো বছর আগে স্থানীয় জমিদার ও ধর্মপ্রাণ ব্যক্তি মাওলানা আলিমুদ্দিন নরসিংদী রায়পুরা উপজেলায় আটকান্দি গ্রামে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মেঘনা নদীর একটি শাখা নদীর পাশে অবস্থিত এই মসজিদটি। প্রতিষ্ঠাতা মাওলানা আলিমুদ্দিন, যিনি বগুড়ার নবাব আব্দুর রহিম চৌধুরীর জামাতা ছিলেন। যৌতুকের টাকায় তৈরি করা হয়েছিল নরসিংদীর আটকান্দি জামে মসজিদ। তিনি ছিলেন আলেম এবং ঢাকা নবাব বাড়িতে চিঠি লেখার কাজ করতেন। একদিন বগুড়া নবাব বাড়ি থেকে পাত্র চেয়ে একটি চিঠি আসে এবং তিনি নিজেই সেই পাত্র সেজে চলে যায় বগুড়ায় আর বিয়ে করেন নবাবের মেয়েকে। যখন বগুড়া নবাব বাড়ির মানুষ জানতে পারে যে ঢাকা নবাব বাড়ির উনি কেউ না, বরঞ্চ ঢাকা নবাব বাড়িতে উনি চিঠি লেখার কাজ করতেন, তখনই উনি অনেকটা চাপে পড়ে যান। ওনার শাশুড়ি ওনাকে পালিয়ে যেতে সহযোগিতা করে এবং তার সাথে তার মেয়েকে স্বর্ণ অলংকার সহ নগদ অর্থ দিয়ে সাহায্য করেন পালিয়ে যাওয়ার জন্য। আর সেই অর্থের টাকা দিয়ে মূলত এই আটকান্দি মসজিদটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সবার সাথে নতুন কোনো ব্লগে।